নতুন মালঞ্চায় দুঃসাহসিক গরু চুরি, গরু ফিরে পেতে কাতর আবেদন মুখ্যমন্ত্রী ও পুলিশকে। বুধবার রাতে Samserganj এর নতুন মালঞ্চা তারাপুর হসপিটালের সামনে দুঃসাহসিক গরু চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাত 2টো নাগাদ সিনেমার কায়দায় ঘটে এই চুরির ঘটনা। ঘুম থেকে উঠে সকালবেলায় গেটের তালা কাটা দেখে হতভম্ব হয়ে পড়েন গরুর মালিক। গোয়ালঘর খুলে দেখেন সুরভি নামে গাভী নেই। গোটা ঘটনার রহস্য জানতে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখেন তিনি। সেখানে স্পষ্ট ধরা পড়েছে, গভীর রাতে দুষ্কৃতীরা লোহার দরজার তালা কেটে একটি পিকআপ ভ্যানে গরুটি চাপাচ্ছে। এরপর গাড়ি নিয়ে তারা পালিয়ে যায় জিগরি অর্থাৎ ফারাক্কার দিকে। এই ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন গরুর মালিক সহ সমগ্র এলাকার বাসিন্দারা। গরুর মালিক সুবোধ সাহা জানান, রাত 10টা নাগাদ গরুকে খাবার দিয়ে তিনি ঘুমাতে যান। সকালে উঠে দেখেন গোয়ালঘরের তালা কাটা, দরজা খুলে দেখেন গরুটি নেই। তখনই বুঝতে পারেন চুরি হয়েছে। তিনি আরও জানান, গরুটি 2 মাস পর বাচ্চা দিত। তার প্রিয় গরুর নাম ছিল সুরভি। সুরভিকে না পেয়ে গোটা পরিবারই শোকার্ত। সুবোধ সাহার কথায়, ওটা শুধু একটি গরু ছিল না, ওটা আমাদের ভালোবাসা, আমাদের পরিবারের একটা অংশ। সিসি ক্যামেরার ফুটেজ সহ ইতিমধ্যেই সুবোধ সাহা Samserganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ক্যামেরার সামনে তিনি কাতর আর্জি জানিয়েছেন প্রশাসন ও মুখ্যমন্ত্রীকে, চোরকে ধরে উপযুক্ত শাস্তি দিন এবং আমার গরুকে ফিরিয়ে দিন। প্রশ্ন উঠছে যে এভাবে তালা কেটে প্রকাশ্যে গরু চুরি হলে সাধারণ মানুষ আরও নিরাপত্তাহীনতায় ভুগবেন। ফলে ঘটনাটি নিয়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে নতুন মালঞ্চা এলাকায়।
প্রায় 12টার সময় ঘুমালাম, ঠিক আছে, কারণ অনেক কাজ ছিল, মিললে ছিল আমার। আর গরু খাবার টাবার রেডি করে, হ্যাঁ, বাবর থেকে আমি ভুসি করে নিয়ে এসেছিলাম, যে ভুট্টা মুট্টা মিশাল করে সরি করে প্রায় 12টা আমার বেজে গেল ঘুমাতে। ঘুমালাম। সকালবেলা আমার বউ উঠে বলছে, তুমি কি তালা মারো না, কি হয়েছে, গরু সুরভি কই? আর আমার গাভীর নাম ছিল সুরভি, ঠিক আছে, কই? আমি তো অবাক হয়ে গেলাম। হ্যাঁ, তো ঠিক তো এইরকম তালা দেখছি কাটা পড়া আছে, যে গাভী নাই। হ্যাঁ, দিয়ে আমার ছেলেকে বললাম সিসি ক্যামেরা চেক করো। দিয়ে সিসি ক্যামেরা চেক করতে গিয়ে দেখছি আমরা ওটা 1:57 নাম এই থেকে শুরু করেছে অ্যাকশন। হ্যাঁ, দিয়ে সে আমরা ফুটেজটা পেলাম। আমরা Samserganj প্রশাসনের কাছে গেছিলাম, তো প্রশাসন এলো আমাদের এখানে তদন্ত করতে, উনি দেখলেন পাশে আমার যে ক্যামেরা এই গোডাউন রয়েছেন সুন্দরবিড়ির, সেখানে ওই ক্যামেরা ফুটেজ দেখলেন পুলিশ। ওই ক্যামেরা থেকে অনেক কিছু পাওয়া গেল যে কি গরুটা চাপাচ্ছে গাড়িতে। হ্যাঁ, আর দিয়ে তারপরে আমরা কালকে আমাকে নিয়ে টোল গেল 18 মাইল টোল, সেখানে আমরা চেক করলাম, সেখানেও পাইনি, জানি না কোন দিকে গেল, কিন্তু এদিকে গেছে গাড়িটা, দেখা যাচ্ছে ফুটেজে, ঠিক আছে।
কি গাড়িতে নিয়েছে?
ওটা আপনার ওই মহিন্দ্রা বোলেরো যেগুলো পিক আপ ভ্যান।
কজন ছিল ওই কলেজে?
দুজন নেমেছিল আর গাড়ির ওপরে সম্ভবত তিনজন দেখতে পাচ্ছিলাম, তিন চারজন।
কটা রাত্রি নাগাদ হতে পারে?
তখন মোটামুটি 2টো 5, 2টোর পরেই গাড়িতে যখন উঠে।
কতটুকু মানে আতঙ্কিত রয়েছে?
ও কল্পনা করা যাবে না যে আতঙ্কিত রয়েছি, যে এইভাবে যদি থাকে তো নিরাপত্তা আমাদের কোথায়? তালা কেটে যদি এইভাবে গাভিনে চলে যায় তো লোকে কি করে গরু সরু পালন করবে, কি করে হবে?
বলছি, অভিযোগ দায়ের করেছেন?
না, থানা Samserganj অভিযোগ দায়ের করেছি আমরা, তার পরিপ্রেক্ষিতে পুলিশ এসেছিলেন, পুলিশকে আমরা ফুটেজও দিয়েছি, চোরের ফুটেজ পরিষ্কার একদম। হ্যাঁ, এরপরেও আমরা দাবি করছি যে কি ওই গাড়ি, ওই মানে আমাদের গাভী যেহেতু ফুটেজ পাওয়া গেছে যে চুরি করতে এসেছে, যাতে আমাদেরকে ওই চোরটাকে ধরায় আমাদের গাভীটা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক প্রশাসনের তরফ থেকে।
কি দাবি করছে? আপনার নাম?
আমার নাম সহদেব সাহা, বাড়ি নতুন মালঞ্চা পড়ছে, এটা তারাপুর হাসপাতালের সামনে।
বাড়ি? জায়গা থেকে চুরি হয়েছে।
হ্যাঁ, আমি আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি প্রার্থনা করব, কাতর আর্জি জানাচ্ছি যে কি আমাদের এই নিরাপত্তা দিন, যাতে এই যে চুরি হয়েছে আমার বাড়ি থেকে, গরিব মানুষ, আরো গরিব মানুষ গো পালন করে এইভাবে, হ্যাঁ, যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পাঠাতে চাইছি আপনাদের মাধ্যমে, যাতে এই চুরিগুলো বন্ধ হয়, হ্যাঁ, এই যে দৌরাত্ম্যগুলো বন্ধ হয়। আর Samserganj থানার ওসি আইসিকে আমি বলবো, হ্যাঁ, যে কি এটা অবশ্যই আপনারা দেখবেন প্লিজ, আমার করজোড়ে অনুরোধ। এই একটা আমার গাভী, হ্যাঁ, মানে ছোট থেকে মানুষ করে একটা গাভী, দুধের গাভী, বাচ্চা দিত, সেই গাভী আমার কাছ থেকে নিয়ে যাওয়া মানে আমার কল্পনা করা যাবে না আমার কতটা ব্যথিত আমি।
ঠিক ঠিক।